গত শুক্রবার দিনটি আমাদের সকল ভারতীয়দের কাছে একটি গুরুত্বপূর্ণ ও গর্বের দিন। এই দিনটি হলো সেই দিন যেদিন আমাদের ভারত মায়ের বীর সন্তানদের রক্তক্ষয়ের মাধ্যমে এই দিনটি আমরা অর্জন করেছি। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের আত্মিকা যোগ কেন্দ্রে সকল ছাত্রীরা আর সাথে আমাদের যোগগুরু শ্রীমতী মঞ্জু জানা মহাশয় অনুপ্রেরণায় আমরা এবছরও এই দিনটি আমাদের সাধ্যমতো আমরা পালন করছি। এই বছরটি আমাদের দেশের ৭৯তম স্বাধীনতা দিবস। এই দিনটির সম্বন্ধে আমাদের ম্যামও কিছু বক্তৃতা দিলেন, সাথে সাথে সকল ছাত্রীরা যে যার নিজস্ব উপলব্ধি আমাদের সঙ্গে শেয়ার করলেন। সকলের কথাই শুনতে খুব ভালো লাগছিল। আর ম্যাম আমাকেও বলেছিলেন, আমিও আমার যতটুকু জ্ঞান সেই দিয়েও আমিও কিছু বলতে পেরে আমারও খুব ভালো লাগলো। আর যেহেতু আমাদের এই কেন্দ্রটি যোগ কেন্দ্র, তাই আমরা যোগ প্রাণায়ামের মাধ্যমে এই দিনটিকে আমরা উদযাপন করলাম। সেই সাথে ম্যামকে অসংখ্য ধন্যবাদ যে এই রকম একটা সুযোগ আমাদেরকে দেওয়ার জন্য, কারণ সবাইকে একত্রিত করে উনি এই অনুপ্রেরণা না দিলে হয়তো আমরা এটা করে উঠতে পারতাম না। আর খুব সুন্দরভাবে আমরা এই দিনটি সেলিব্রেট করলাম। আর মার্জনা করবেন, বিশেষ কিছু অসুবিধা থাকার জন্য এই ভিডিওটা লেট আপলোড করছি, কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।